সোমবার রাত বা দিনে এই দুরূদ শরীফটি দশ বার পড়ুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ আপনাকে দয়ায় মায়ায় আবৃত করে রাখবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকে বারাকা দিবেন। আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন যদি সোমবার রাত অথবা দিনে ছোট্ট দুরূদটি যদি দশ বার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিজে দুরূদ পড়েন। আল্লাহ সূরাতুল আহজাবে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমি আমার প্রিয় হাবিব বন্ধুর উপর দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন আল্লাহ এবং ফেরেশতারা এবং নবীর প্রিয় উম্মত যারা আছে, যারা রসুলুল্লাহকে মহাব্বত করে ভালোবাসে, ওই সকল উম্মতরাও রসুলের উপর দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়লে কি হয় আপনারা শুনলে আশ্চর্য হবেন। আর আজকের দিনটা কত দামি, রাত বা দিন কত দামি, সোমবার, আবার হলো রজব মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রজব মাসটাকে হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন রজবা শাহরুল্লাহ, এই রজব মাসটি হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মাসই তো আল্লাহ পাকের, কিন্তু রজব মাসটিকে আল্লাহর মাস কেন বলেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসটি আল্লাহর মাস বলার কারণ হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধু হাবিবকে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ মেহমান বানায়া বন্ধুকে নিয়ে গেছেন আরশে আজিমে এবং সরাসরি দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য এই মাসটা আল্লাহ স্বয়ং নিজে বলেন বলেছেন এই মাসটি হলো আমি আল্লাহর মাস। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি মহাব্বত করেন, সব থেকে ভালোবাসেন বেশি আল্লাহর রসুলকে। আপনি যদি সোমবার রাত অথবা দিনে নবীজিকে মহাব্বত করে যে কোনো সময় দশ বার দুরূদটি পড়েন, কপাল খুলে যাবে আপনার, সৌভাগ্যবান আপনি হয়ে যাবেন, যা চাওয়া সব আল্লাহ পূরণ করে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন তিনি রোজা রাখতেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ান নবীজি, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? সাহাবাই কেরাম জিজ্ঞাসা করার পরে আল্লাহর নবী প্রশ্নের উত্তর দিচ্ছেন। নবীজি বলেন, আমার প্রিয় সাহাবীরা, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, সোমবার দিনে দুনিয়াতে এসেছি, এজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিনে রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা আল্লাহর প্রিয় বান্দাবান্দি তারাও সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য সোমবার রাত অথবা দিনে আমি সকল নারীদেরকে, সম্মানিতা মা বোনদেরকে বলতে চাই, আপনারা কাজ করেন, রান্নাবান্না করেন, ঘর পরিষ্কার করছেন, মহাব্বতে নিয়ে, ভালোবাসা নিয়ে রসুলুল্লাহর প্রতি সকালে, বিকেলে, রাতে সোমবার দুরূদ শরীফ পড়ুন, কপাল খুলে যাবে, মনের যত দুঃখ যন্ত্রণা, বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে, সুখ শান্তি, টাকা পয়সা, রিজিক প্রচুর পরিমাণে আসবে আপনার সংসার ইনশাআল্লাহ। আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মহাব্বতে একবার যদি দুরূদ পড়েন, নবীজি বলেন সাথে সাথে একবার দুরূদ পড়ার কারণে সাথে সাথে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি আমল নামার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে দেন এবং দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে যত বেশি দুরূদ পড়বে আমি নবীর সাথে জান্নাতে তত কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি দুরূদ যদি না পড়েন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, সমস্ত ইবাদত, বন্দিগি, দোয়া আসমানি ঝুলন্ত অবস্থায় থাকে। যখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, সাথে সাথে আপনার দোয়া আরশে আজিম আল্লাহর কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, বাংলাদেশ নয় পুরো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা আপনার দুরূদ রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, ঠিকানা বলা হয়, আল্লাহ রসুল আপনার ঠিকানা দেখে চিনে ফেলেন আপনাকে এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে উম্মত যদি দুরূদ পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে রাসূলুল্লাহ নিজে শুনতে পান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিতা মহিলা মা বোন, সকালে দশ বার, বিকেলে দশ বার, যখনই অবসর থাকবেন সোমবার রাতে দিনে দশ বার দশ বার করে দুরূদ পড়ুন। কোন দুরূদগুলা পড়বেন?
আর দুরুদ পড়লে আপনার পেরেশানি একশো পার্সেন্ট দূর হবে। একটি ঘটনা বলে তারপর দুরুদটি বলে দিব, কোন দুরুদটি পড়বেন। একজন আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, তিনি হজ করতে গেলেন। হজে গিয়ে দেখেন একজন যুবক ওনার সামনে সামনে হজ করতেছে, হজের কার্যক্রমগুলা করতেছে, নিয়মগুলা পালন করতেছে। সব সময় দুরূদ শরীফ পড়ে, সব সময় দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে। এবার জিজ্ঞেস করলেন, যুবক, অন্যান্য দোয়া পড়ো না, অন্যান্য কিছুই পড়ো না, কিন্তু সব সময় দুরূদ পড়ার কারণ কি? যুবকটি ডেকে ডেকে বলল, গো আল্লাহর ওলি, এই দুরূদ পড়ার কারণ হলো আল্লাহ পাক আমাকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন। এই দুরূদ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার বাবার চেহারার মধ্যে নূর ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে বললেন, কি হয়েছে ঘটনা খুলে বলো। যুবকটির চোখের পানি পড়তেছে। আল্লাহর ওলি আল্লামা শিবলি নোমানীকে বলেন, ওগো আল্লাহর ওলি, হজ যে এখন দেখেন আমি একা, কিন্তু আমি একা ছিলাম না, আমার সাথে আমার আব্বাজান ছিলেন, আমার বাবা ছিলেন, এবং আমাদের দেশ থেকে বিশাল একটা কাফেলা নিয়ে, আমাদের এলাকা থেকে বিশাল কাফেলা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হলাম। প্রতিমধ্যে যেই জায়গার মধ্যে কোনো বাড়ি নাই, ঘর নাই, এমন একটি জায়গার মধ্যে আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের সাথে যে কাফেলার লোকজন ছিলেন ওনারা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছেন। একটি সময় তারা অপেক্ষা করতে করতে ডেকে বললেন, যুবক, তোমার বাবা যদি সুস্থ হয় তাহলে তোমার বাবাকে নিয়ে আম হজ করতে যেও, আর যদি তিনার অসুস্থতা যদি বেড়ে যায় তাহলে বাড়িতে নিয়ে যেও। বাকি কাফেলার সাথীগণ চলে গেলেন। এবার যুবকটি ওনার বাবাকে ধরে পাশে একটি গাছ ছিল, গাছের সাথে হেলান দিয়ে বসালেন। কিন্তু সময় যতই আপনার সামনে এগুচ্ছে তিনি ততই অসুস্থতা হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে যুবকের বাবা ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন, মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মারা গেলেন। এবার সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো, যুবকটি তার বাবার দিকে তাকিয়ে দেখেন তার বাবার চেহারা পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেছে। নাউজুবিল্লাহ, শুকরের চেহারা হয়ে গেছে। পেরেশান হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, শ্রান্ত হয়ে গেলেন। যুবকটি কাঁদতেছে কাঁদতেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে, কি করবে কি করবে কিছুই বুঝতেছে না। তখন সে ক্লান্ত হয়ে গাছের সাথে ঠেস দিয়ে বসে চিন্তা করতেছে। হঠাৎ ঘুমে দুই চোখ লেগে গেছে।
স্বপ্নের মধ্যে দেখে একজন আল্লাহর প্রিয় বান্দা এসেছেন, যার চেহারা থেকে নূর বের হচ্ছে, যার শরীর থেকে নূর বের হচ্ছে। ওই লোকটি এসে তার বাবার চেহারার মধ্যে হাতটা মুছে দিলেন, মেসেজ করে দিলেন। সাথে সাথে যুবকটির বাবা শুকরের চেহারা পরিবর্তন হয়ে আবার আগের চেহারা মানুষের চেহারা হয়ে গেল। আল্লাহু আকবার। তারপরে আরো আশ্চর্য ঘটনা হলো, যুবকটি বলল, আল্লাহর ওলি, আমার বাবার দিকে আমি তাকালাম, আমার বাবার দিকে আমি তাকিয়ে দেখি আমার বাবা চেহারাটা এত সুন্দর হলো, আমার বাবার চেহারার দিকে তাকিয়ে আমি দেখলাম আমার বাবার চেহারা থেকে নূর বের হচ্ছে, নূর বের হচ্ছে, নূর বের হচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন এজন্যই বিপদ থেকে আল্লাহ পাক রক্ষা করেছেন। আমি সবসময় দুরূদ পড়ি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি ওই লোকটিকে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন? লোকটি বলল, আমি আখিরি নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর থেকে আমি দুরূদ পড়ি। এই জন্য আমার সম্মানিতা মহিলা মা বোন, আমার মুসলিম ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা সবাই সোমবার রাত অথবা দিনে যে কোনো সময় দশ বার দশ বার করে দুরূদ শরীফটি পড়ুন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবেন, বিনা হিসেবে জান্নাত পাবেন। দুরূদ শরীফটি হলো দুরুদে ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন, আর না পারলে ছোট্ট একটি দুরুদ বলে দিব, সেটি পড়বেন। দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম পড়বেন। আর এই দুরুদ ইব্রাহিম যারা না পারেন, ছোট্ট দুরুদটি দশ বার করে পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুদ্ধ করে দশ বার দুরূদ শরীফ পড়বেন। পড়লে কি হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতরা যদি তারা যদি সকালে এবং রাতে যদি দশ বার দুরূদ পড়ে, দশ বার দশ বার করে দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে হাসরের ময়দানে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী আপনাকে সুপারিশ করা নবীর জন্য আবশ্যক হয়ে যায়। আর আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন, বিপদ মুসিবত দুঃখ সব দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সোমবার রাত অথবা দিনে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।